অনেকে দেখবেন যে ওরস করতেছে, আছে না? আছে কিনা? অনেক জায়গাতে হয়তো আশেপাশে দেখবেন। ওরস অর্থ কি বুঝেন কিনা? ওরস অর্থ বুঝেন কিনা? ওরস অর্থ বিয়া। আরিস বলে আরবিতে, আরিস বলে আরবিতে বধূকে, নববধূকে। আর আরুস, আর আরিস বলে নববধূকে, আরুস বলে বরকে। আর ওরস হইল বিয়ে অনুষ্ঠান। নাউজুবিল্লাহ। তারা ওরস বলতে কি বুঝায় বুঝেন কিনা? ওরস বলতে এটা বুঝায়, তারা নকশা সাজিয়ে এরা তাকে আল্লাহর কাছে তারে বিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ। আপনি বুঝছেন কিনা কথাটা? কত মারাত্মক কথা। এরা তাদের নাম দিয়েছে খুশরোজ শরীফ, নওরোজ শরীফ, এবং এইটার মাধ্যমে তারা মনে করে আল্লাহর সাথে তিনি মিলিত হচ্ছেন, এর সাথে তিনি ফানা ফিল্লাহ হচ্ছেন, কেউ বিশ্বাস করে বাকাবিল্লাহ হচ্ছেন। এই দিবসগুলি, রোজগুলি যারা পালন করে তারা কিন্তু এই জাতীয় শিরকে লিপ্ত রয়েছে। এদের ইমানেরও কোনো মূল্য নেই, আমলেরও কোনো মূল্য নেই। এরা সারা জীবন আমল করলেও আল্লাহর কাছে এর কোনো মূল্য নেই। সারা জীবন যদি কোনো একটা মানুষ রোজা করছে, খেয়াল করেন, আমি একজনকে দেখেছি মক্কা মদিনাতে আমার সাথে দেখা করতে আসছে, এসে বলতেছে আমি, উনি অহংকারে বলতেছে আর কি, যে আমি একদিন পর একদিন রোজা রাখি। আমি তো বাবা আল্লাহর ওলি মনে হয়, ভালোই তো, খুশি হয়ে গেল। তারপর বললো যে আমি রাতের বেলা তাহাজ্জুদ পড়ি, আমার তাহাজ্জুদে এই সিস্টেম বলি। তো আমি তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো কাজ করেন। তারপর কথা চলতে চলতে একসময় দেখলাম যে উনি খালি পায়ে মসজিদ নববীতে ঢুকতেছে। বুঝেন কিনা? মানে আমার দেশ থেকে কিছু মানুষ যায় মনে করে যে মসজিদে নববীর আশেপাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছেন, এখন যদি আমি জুতা পায়ে হাঁটি তাহলে তো বেয়াদবি হয়ে যাবে, তো এখন কি করতে হবে? খালি পায়ে হাঁটতে হবে। আপনাদের দেশেও কোনো কোনো বড় বড় মাজার আছে যেগুলিতে দেখবেন যে জুতা নিয়ে ঢুকতে দেয় না। হ্যাঁ, শাহজালাল ওখানে গেছেন তো, দেখেন জুতা নিয়ে ঢুকতে দেয় না, শাহপরান ওখানে জুতা নিয়ে ঢুকতে দেয় না। আর অনেক জায়গা আছে যেখানে আপনাকে জুতা নিয়ে ঢুকতে দেয় না, মনে করে বেয়াদবি হয়ে যাচ্ছে, এই ছেলেটা বেয়াদব। কেউ গোলাপ জল ঢাকে ডালে, কেউ পিছনের দিকে হাঁটে, দেখছেন কি? পিছনের দিকে হাঁটে, আর কবরের দিকে পাছা দেয় না, পাছা দিলে বেয়াদবি হবে, তিনি সামনের দিক দিয়ে উল্টো দিক দিয়ে হাঁটে। এরকম গোষ্ঠী কিন্তু আমাদের দেশে আছে। তো মদিনা যে এই চালাকি শুরু করছে, মদিনা যায় তিনি খালি পায়ে হাঁটতেছে। আমি বললাম যে খালি পায়ে হাঁটতেছেন কেন? খালি পায়ে হাঁটতেছেন কেন? এই ময়লাগুলি মসজিদে ঢুকাচ্ছেন। আমি উল্টে দিকে বললাম, ময়লাগুলি মসজিদে ঢুকাচ্ছেন। বলছে এটা হচ্ছে আমার রসুলের মহব্বতে আমি খালি পায়ে হাঁটতেছি। আলে এই কাজটা কি আল্লাহ রসুলের সাহাবীরা করছেন? বলে করেন নাই। তো আপনি কেন এটা করতেছেন? আমি মহব্বতে করছি। আমি রসুলের সাহাবীদের চেয়ে আপনি বেশি ভালোবাসেন?
রসুলের সাথে আপনি আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন, মিথ্যা কথা। আপনি বড় মিথ্যাবাদী। আপনি এই কাজটা কেন করতে যাবেন? করতে পারেন না আপনি। আপনি অবশ্যই জুতা পরবেন, জুতা পরে মসজিদের কাছে যাবেন, মসজিদে জুতা হাতে নিয়ে তারপর মসজিদে ঢুকবেন, তারপর ব্যবসা রাখবেন, তারপর এইভাবে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতার মাধ্যমে সম্মান দিতে আমাদেরকে বলে নাই, আমাদেরকে তাকে সম্মান, তার অনুসরণ করতে হবে সুন্দর করে, এবং তাকে ভালোবাসতে হবে, তার সুন্নাহকে ভালোবাসতে হবে, তা আল্লাহ তাআলা, আল্লাহ রসুলের আদর্শকে ভালোবাসতে হবে। রসুল যা করেছেন সেটা সবার আগে স্থান দিতে হবে, সেটা আপনি করবেন। এবার তিনি হঠাৎ করে লাফ দিয়ে বলেন, তাহলে তুমি দেখেছি ওহাবিদের মতো কথা বলতেছো। আমি তো আপনি কে? আমি তো সুন্নি। তাহলে আপনি কেমন সুন্নি? তাহলে আপনি মনে হয় শিরিক টিরিক করেন। আমি শিরিক করি না। তাহলে আমি বললাম যে আল্লাহ গায়েব জানে কি, রসুল গায়েব জানে কিনা? রসুল গায়েব জানে। এখন বলেন, তিনি বলেন রসুল গায়েব জানে। তিনি তার সন্তানের নাম রেখেছেন গোলাম মহিউদ্দিন। গোলাম মহিউদ্দিন অর্থ বুঝেন কিনা? বুঝেন নাই না? মহিউদ্দিন হচ্ছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে মহিউদ্দিন, ওনার একটা লকব হচ্ছে, উনি ভালো মানুষ ছিলেন, ওনার লকব হচ্ছে মহিউদ্দিন, উপাধি হচ্ছে মহিউদ্দিন, মানে দ্বীনের জীবিতকারী, পুনর্জীবন দানকারী, দ্বীনকে ভালো কাজে উনি ব্যবহার করেছে, মানুষকে ওয়াজ নসিহত করতেন এই জন্য। কিন্তু উনি আল্লাহর গোলাম না হয়ে হচ্ছে গোলাম মহিউদ্দিন, ছেলের নাম রাখছে, বুঝলেন কিনা? অর্থাৎ মহিউদ্দিনের দাস, অর্থাৎ আল্লাহর দাস না, সে মহিউদ্দিনের দাস। আমি শুনে আসছি যে আপনার ছেলের নাম এটা রাখছে, বলা হ। কেন? আমি তো আব্দুল কাদের জিলানীর দাস। আল্লাহ, তো আপনি কেমনে আব্দুল আল্লাহর দাস? কারণ আমি তো ওনার দাস হলে আল্লাহর দাস হয়ে গেলাম, কারণ উনি তো আল্লাহর প্রিয় বান্দা, সুতরাং আমি কি আর সরাসরি আল্লাহর কাছে যাইতে পারি নাকি? এই দুই নম্বরই কথা কিন্তু সমস্ত পীরেরা বলে, এই পীর গোষ্ঠী, সমস্ত পীর গোষ্ঠী এই দুই নম্বরই কথা বলে। আল্লাহ তাআলা কোথাও পীর মানার কথা বলেন নাই, আল্লাহ রসুল কোনোদিন পীর ধরার কথা বলেন নাই। পীর মানা, পীর ধরা এগুলি হচ্ছে জাহিলি সমাজের কাজ। জাহিলি সমাজের লোকেরা লাত মানাত উজ্জা ধরতো। তারা কি বলতো? আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন কোরআনে কারীমে, আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা ওয়া মানাতাস সালিসাতাল উখরা আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা তিলকা ইযান কিসমাতুন দিজা। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের জন্য পুরুষ, আল্লাহর জন্য মেয়ে সাব্যস্ত করতেছ, লাত মানাত উজ্জা দিয়ে তোমরা তার আল্লাহর নৈকট্য চাচ্ছ, এই নৈকট্য কখনো অর্জিত হবে না। আল্লাহর কাছে প্রিয় পাত্র হইতে কোনো মাধ্যম লাগে না। যে কেউ মনে করে মাধ্যম ছাড়া আল্লাহকে কাছে যাওয়া যাবে না, সেই ব্যক্তি এখনো ইমানদার হইতে পারে নাই। আল্লাহর কাছে যেতে হলে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার আদর্শকে মাধ্যম ধরে যেতে হবে। ব্যক্তি ব্যক্তি, অমুক ব্যক্তি তমুক ব্যক্তি, অমুক পীর তমুক পীর নয়, আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ ধরে জান্নাতে যেতে হবে। যে আদর্শের উপর আপনাকে রেখে গেছেন, সে আদর্শ উপর আমল করে যেতে পারলে আপনার আমল কবুল হবে। এর বাইরে যত আমলই করুন না কেন, আপনার আল্লাহর দরবারে কবুল হবেন না, কবুল হবে না সেটা। আপনি যে সারা বছর রোজা রাখেন আর মনে মনে রাখছেন যে এখানে কিছু না কিছু উপকার তো আছেই, কোথায়? কবরে, অথবা কোথায়? মাজারে, অথবা কোথায়? গজার মাছে, অথবা কোথায়? কচ্ছপে, অথবা কোথায়? কুমিরে। খানজাহান এখানে কুমির আছে না? আপনারা দেখছেন, খানজাহান শুনেছেন। বিভিন্ন জায়গাতে অনেকেই দেখবেন যে ওখানে যায় এটা খাওয়ায়, ওইটা খাওয়ায়, নিয়ত করে খাওয়াচ্ছে, নিয়ত করে খাওয়াচ্ছে। আপনি এখনো যান, দেখবেন নিয়ত করে এই কাজটা করতেছে। আপনাদের পরিবার অনেক ভালো, আপনাদের এলাকা আমার বিশ্বাস, কিন্তু অনেক জায়গায় বাংলাদেশে এখন এমনও আছে যারা ওই সমস্ত জায়গাতে প্রতি শুক্রবার হতে শুরু করে বৃহস্পতিবার, শুক্রবার আপনি দেখবেন শত শত গাড়ি যাচ্ছে শাহজালালের মাজারে। কেন যায় বলেন তো? সবাই কি জিয়ারতের জন্য যায়? না, জিয়ারতের জন্য হলে তো বাপের কবর, মার কবর জিয়ারত করলে হয়। জিয়ারতের জন্য যে উদ্দেশ্য হয়, বাপ মার কবর জিয়ারতের জন্য গেলেই তো হয়। সবাই কি জন্য যায় আপনি কি জানেন? সবাই যায় তার উদ্দেশ্য সাধন হবে। কেউ যদি মনে করে তার উদ্দেশ্য সাধন হবে কোথায় গেলে, অমুক মাজারে গেলে, অমুক পীরের কাছে গেলে, অমুক উরসে অংশগ্রহণ করলে, অমুক পীরকে ধরলে, তাহলে সে ব্যক্তি মুশরিক, সে ব্যক্তি কাফের, সে ব্যক্তির কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। সে ব্যক্তি আবু জাহালের চেয়েও খারাপ, সে ব্যক্তি আবু লাহাবের চেয়েও খারাপ, সে ব্যক্তি উবাই ইবনে কাব, উবাই ইবনে খালাফ তার চেয়েও খারাপ, অর্থাৎ উবাই ইবনে খালাফের চেয়ে সে ব্যক্তি খারাপ। এটা আমি কেন বলছি? কারণ তারা, এই ব্যক্তিরা, তারা যেটা করতো সেটা অন্তত তারা এটা বলতো ভালো মন্দের মালিক হচ্ছে আল্লাহ, এরা শুধু সুপারিশ করবে, এটা বলতো লাত মানাত উজ্জা। আর এই ব্যক্তি ভালো মন্দ খুঁজতে গেছে কবরের কাছে, কবরওয়ালা নিজে বিপদে আছে, আর এই ব্যক্তি কবরের কাছে খুঁজতে গেছে। এই ব্যক্তির মতো দুর্ভাগা আল্লাহর দুনিয়াতে আর কেউ নেই। সুতরাং আমল করে লাভ হচ্ছে না, এই কষ্ট করে ক্ষুধ পিপাসা দিয়ে আপনি কষ্ট করছেন, কিন্তু একটু সামান্য একটু আপনার শিরিক আছে, সামান্য একটু কুফরি হয়েছে, আপনার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হচ্ছে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে এরা হচ্ছে আমল করে ক্ষতিগ্রস্ত। এরপর আল্লাহ বলছেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, এরাই সেই সম্প্রদায় যারা আল্লাহর আয়াতের সাথে কুফরি করেছে। আল্লাহর আয়াত বুঝেন কিনা? আল্লাহ তাআলার আয়াত হচ্ছে নিদর্শন। আল্লাহর নিদর্শনগুলি কোরআনও আল্লাহর নিদর্শন, আবার প্রাকৃতিক নিদর্শন, উভয়ের সাথে কুফরি করছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বারবার বলেছেন যে ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লা, যদি আপনার কোনো ক্ষতি হয়, এ থেকে আপনাকে মুক্তি দিতে পারে একমাত্র আল্লাহ, আর কেউ আপনাকে এই ক্ষতি থেকে মুক্তি দিতে পারে না। আপনি যদি অন্য কারো কাছে যান, তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনি ওর কাছে আশা করছেন যে সে আপনার কোনো উপকার করে দিবে। আল্লাহর নবীকে আল্লাহ বলতেছেন যে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, ক্ষতি থেকে মুক্তি একমাত্র আল্লাহই দিতে পারে, আর কেউ আপনাকে কোনোদিন এই ক্ষতি থেকে মুক্তি দিতে পারে না। আবার তিনি ঘোষণা করতে বলেছেন, কুল ইন্নী লা আমলিকু লাকুম।
দাররান ওয়ালা রাশাদা। হে নবী, আপনি বলে দিন, আমি তোমাদের জন্য ভালো কিংবা মন্দ কোনো কিছু করার ক্ষমতা রাখি না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বাঁচিয়ে দিবে এই আশায় যদি আপনি রসুলের কবরের কাছে যান, অথবা দূর থেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য এই ব্যবস্থাটা করে দিন, অথবা আল্লাহর কাছে বলে দিন, আপনি চাইলেন রসুলের কাছে, এটাও শিরকে পরিণত হয়ে যাবে। কারণ আপনি রসুলের কাছে চাচ্ছেন, রসুলের কাছে চাইতে পারবেন না। সুপারিশ কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। কারণ সুপারিশের মালিক কে? আল্লাহ। তিনি আপনাকে রসুলকে সুপারিশ করার কথা মনে করিয়ে দিবেন যে এই লোকের জন্য তুমি সুপারিশ করো, এই লোকে আপনার সুপারিশ আমার কাছে চাইছে, আপনার কাছে চায় নাই, তখন আপনি উপকৃত হবেন। কিন্তু যদি রসুলের কাছে সুপারিশ চেয়ে বসেন দুনিয়ার বুকে থাকতে, তাহলে আপনি কিন্তু চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। কারণ সুপারিশ আল্লাহ মালিক, আল্লাহ যেটার মালিক, অন্যের কাছে সেটা চাওয়া যায় না। ভালো মন্দের মালিক যেমন আল্লাহ, সুপারিশের মালিকও তিনি। আপনার সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনার সম্পদ দেওয়ার মালিক কে? আল্লাহ। চাকরি দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনাকে সুস্থ করার মালিক কে? আল্লাহ। আপনাকে যদি কেউ মনে করে যে ছেলেকে মেয়ে, মেয়েকে ছেলে, অমুক হুজুরে বা অমুক পীরে বানাইতে পারে, সে ব্যক্তি ইমানদার থাকতে পারবে না, সে ব্যক্তি কাফের হয়ে মরবে। যদি না তওবা করে ফিরে আসে, সে ব্যক্তি কাফের হিসেবে মারা যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন তাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে গেছে। আল্লাহ তাআলা এরপর বলছেন যালিকা জাযাউহুম জাহান্নাম, তাদের পরিণাম হচ্ছে জাহান্নাম। কেন? তারা হচ্ছে হাবিতাত আমালুহুম, তাদের আমল বিনষ্ট হয়ে গেছে।